Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। ওকে দিয়ে আসার সময় আবার একটু বাগানে ঢুকলাম, কয়েকটা কুমড়ো পাতা নেব, একটু বাটা করব। আর ছেলেও বলে গেছে মা একটু পাতা বাটা করবে, তার জন্য আবার এখানে আমি কুমড়ো পাতা নিতে আসলাম। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো আমাদের কত কুমড়ো গাছ হয়েছে, মানে পেঁপে গাছ, কুমড়ো গাছ। আর কি বলতে পারো না, কুমড়ো হয়নি, কয়েকটা ফুল বেরিয়েছে, কিন্তু ডগাগুলো খুব মানে এখান থেকে এখানে বেয়ে বেড়াচ্ছে আর কি। আর কুমড়ো পাতা বাটা কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমি এর আগেও করেছিলাম। তা ছেলে আবার স্কুলে যাওয়ার আগে বলে গিয়েছিল মা একটু বাটা করে রাখবে পাতা। আজকে তেমন কিছু রান্না করব না, আর করব সামান্য কিছু, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি পাতা তুলছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কচি পাতাগুলোই নিচ্ছি, যেগুলো আগার দিকে সেখান থেকে। আর দেখো বন্ধুরা, আমি তো পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর সকালের টিফিনটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে আছে সন্দেশ, আর হচ্ছে তোমার রুটি করেছি, আর হচ্ছে ছোলার ডাল। আজকে সকালে এই টিফিন হয়েছে। আর করেছি রুটি আর ছোলার ডাল। এই একদমই করে দেবো। আর দেখো বন্ধুরা, আমি এক সবজি কেটে নিচ্ছি। এখানে কী কী রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা কিন্তু আমাদের গাছের চাল কুমড়ো।
আর এই দেখো পাতা বাটা হয়ে গেছে আমার, এনে আমি একটুখানি কড়াইতে নাড়াচাড়া করে তারপরে পাতাটা বেটেছি। আর কুমড়ো পাতা না কী বলো তো, লাউ পাতা থেকে মানে বাটতে তাড়াতাড়ি হয়, লাউ পাতাটা একটু দেরি হয় বাটা করতে আর কি। একটুখানি মানে পাতাটা ভারী টাইপের, আর কুমড়ো পাতাটা একটু হালকা টাইপের, বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। তা অনেকদিন ধরে এমনিও বাটা খাওয়া হয় না, তার জন্য একটু বাটা করলাম। আর খেতে সত্যি কথা ভীষণ ভালো হয়েছিল। আর আমার তো বাটা বা যে কোনো বাটা হলেই আমার মানে হয়ে যায়, অন্য কিছু আর লাগে না সবজি। আর এখানে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ করে রেখেছি। আর এখানে হচ্ছে করলা কেটে রেখেছি, এগুলো ভাজা করব। আর করেছি একটু সোয়াবিন পটল দিয়ে। আর কি বলতো, আমি না মানে <clears throat> সকালবেলা একটু ঘরটর পরিষ্কার করেছিলাম, ওর জন্য একটুখানি লেট হয়ে গেছে। আর এখানে আমি ভাতও বেড়ে নিয়েছি। আর এখানে দেখো একটুখানি কুঁদুরি ভাজা করছি। আর দেখো বাজার থেকে নিয়ে এসছে সবজি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে আছে বরবটি, বাঁধাকপি, শসা, পেঁপে, কুমড়ো, বেগুন, তারপর হচ্ছে কাঁকরোল, গাজর, বিট, মানে ধনে পাতা। এটা আমাদের সারা সপ্তাহের সবজি। ফুলকপি।
আর দেখো শেষ পর্যায়ে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, আমার ছেলে বাজি ফুটাচ্ছে। আর রাতে মানে আজকেই নিয়ে এসে বাজি, তা বলছে মা আমি একটু বাজি ফোটাবো, একটুখানি তোলো না। তার জন্য আবার একটুখানি তুললাম। আমি বলছি বাজি ফোটাবে এটা আবার কি তুলবো, আর শখ করছে যখন একটু তুললাম। আর দেখো এটা রাতেরবেলা কিন্তু। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে তো ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার ছেলেকে বারণ করছি, অনেকক্ষণ ধরে ফোটাচ্ছে, আর বলছি কি তুই কালকে সকালে ফোটাস, রাতেরবেলায় সব শেষ করে দিবি, অনেকক্ষণ ধরে ফোটাচ্ছে। আমি দিই। আর দেখো বাজি টাজি ফুটিয়ে ঘরে চলে এসেছি। আর ছেলেকে বলছি এবার একটু পড়াশোনা কর, স্যার পড়িয়ে গেছে। তা আবার মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়ার পরেই ও একটুখানি বাজি ফোটালো। তা আমি বললাম কালকে সকালে আবার ফোটাস, কালকে সকালে মহালয়। আর সবাইকে শুভ মহালয়ার মানে আগে থেকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার পুজো ভালো কাটুক। আর এখানে আজকের মতো আমি ভিডিওটা রাখছি বন্ধুরা। আর ভালো লাগলে সব লাইক শেয়ার কমেন্ট করো আর সাবও করে দিও। সবাইকে টাটা।